তো কি হইছে বলে উম্মে সালমা আমার সাহাবী হলে আমার কথা মানলা না। উম্মে সালমা জবাব দিলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি বাড়ি আপনার কুরবানি যেগুলো লগে হাতি যেগুলো লগে দিবেন, ওগো আপনি কুরবানি আগে করিলেন দেখবা আপনার চোদ্দশো বা পনেরোশো সাহাবায়ে কেরাম তারা কুরবানি দিলাইবা, আপনার আগে তারা নবীর আগে কুরবানি দিবা, দিবা আগে নবীর আগে বাড়িতে কিছু মানুষ বাড়ি আছে নবীর আগে এটা বহুত আগে আর ভাই আগে দিতেন। আর নাকি বলি ওজন মানে হাসর দিন এক পাল্লা নেকি আর এক পাল্লা গুনাহ রাখা হইব না, নেকির পাল্লা বাড়ি হইলে বেশি আর গুনার পাল্লা বাড়ি হইলে দুজকি। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। জায়গাখানো আগুন হইলে হাবিয়া, যে আগুনটা জ্বালায়, ওমা আদরাকা মা হিয়া, নবী আপনি জানেন হাবিয়া কোনা? যত জায়গা আল্লাহ কোরআন শরীফ আমরা নবীরে আদরাকা হয় সুফিয়ান ইবনে উয়াইনা। এই আয়াতের তাফসীর করেছেন ইমাম মুহাম্মদ বিন ইসমাঈল বুখারী রাহমাতুল্লাহ আলাইহি, বুখারী শরীফ তাফসীর করেছেন। সুফিয়ান ইবনে উয়াইনা থেকে riwayat, যত জায়গা আল্লাহ নবীরে আদরাকা হয় নবীর জানা, আর যদি জিজ্ঞাসা করে জানা নাই, আল্লাহ জানাই দিলেন নবীরে হাবিয়া হইল জ্বলন্ত। আমরা নবীর নেকি আল্লাহ লইব না, সারা নেকি ওজন হইব না। আমরা নবী আমরা নবীর নেকি আল্লাহ ওজন অর্থ নাই বলে এই নবীর নেকি ওজন করবার লাগি আল্লাহ তাকে পাগলা বানাইছে না। সূর্য উদয় আসরের নামাজ পড়িয়া পড়ার পরে আবার সূর্য অস্ত গেল। চন্দ্রের আল্লাহ সাথে সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ারা আয়া, রাসূলুল্লাহর কাছে মক্কাবাসী মানুষের সওয়াল করেন, আপনি আপনার নিশানি দেখাও, নিদর্শন দেখাও, আসমানের চন্দ্র দুই টুকরা করে দেখাইলাও। আল্লাহর হাবিবের চোদ্দই রাত চন্দ্র পূর্ণিমা ডান হাতর শাহাদত আঙ্গুল উঠাইয়া ইশারা দেওয়ার লগে লগে চন্দ্র দুই টুকরা হয়ে গেল গিয়া। বুঝলেন না? চন্দ্র মানছে কথা, চন্দ্র মানছে, সূর্য মানছে, যারে কইছেন মানছে। এই নবীর উম্মত যারা আমরা আছি, আমরা আল্লাহ নবী আমরা হুকুম যেখান দিয়েছেন ওখান মানিয়া চলতাম, আর যেখান থেকে নিষেধ দিয়েছেন ওখান থেকে আমরা বাঁচিয়া থাকতাম। সাল্লাল্লাহু আলাইহি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। ওয়া আলা।
মৌলানা জাবির হোসেন মাদ্রাসা পাঁচশো টাকা দিয়েছেন, আমি ওর চাই দিতে হচ্ছে আর মা বাবার লাগি হইতো আর চাই যাচ্ছে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমিন আল্লাহুম্মা আমিন, আমিন আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم। আল্লাহ আমরা এই মাহফিল আরম্ভ থেকে এখন পর্যন্ত আপনার যত বান্দা যত বান্দি টাকা দিয়া পয়সা দিয়া মুখ দিয়া শরীর দিয়া সাহায্য করছেন, সারা দুনিয়া আখিরাতে সাহায্য করো। এই মুহূর্তে যারা পকেট খালি করিয়া আপনার নবীর ঘর বাস করে বইয়া দিয়েছেন আল্লাহ, আল্লাহ আপনার বান্দা আপনার হাত পকেট জমিন আর খালি রাখিও না আল্লাহ। আল্লাহ এরা অন্ধকার কবর বাসী অন্ধকার কবর খালি কবর রে তোমার রহমত দিয়া ভর্তি করিয়া দাও আল্লাহ। এই মাদ্রাসার যত জরুরিয়াত আপনার গায়বী খাজানা থেকে সাহায্য করো। আয় আল্লাহ, যত মানুষে তোমার নবীর ঘরের ওয়াজ জানিয়া দরসা জানিয়া হারামের বিছনা হারাম হয়ে বসিয়া রয়েছেন, সারা শরীরের উপরে দুজখর আগুন দিয়ে হারাম হয়ে দাও আল্লাহ। আল্লাহ তারা অসুবিধার কারণে মুরব্বী হওয়ার কারণে উজরের কারণে আইতা পারছেন না, বিছনা বইয়া ওয়াজ হতরা তবে এরা শরীরের উপরে দুজখর আগুন দিয়ে হারাম করো। আমরা যত মা বোন হলে আজকে বিছনা ছাড়ি আওয়াজ শুনবো আল্লাহ, সারা শরীরে দুজখর আগুন থেকে আপনি রক্ষা করো আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ যারা মা হারা বাবা হারা আমরা মা বাবার কবর রহমত নাযিল করো। আল্লাহ যারা মা বাবা জমিন হায়াত নসিব ফরমাও। আমার রুহিয়া দিছি আওলাদের জীবনকে উজালা করিও। এই মাদ্রাসার কমিটি কবুল ফরমাও, মুআল্লিমিন মুতাআল্লিমিন আপনি কবুল ফরমাও। যত বেমারি সারা বেমারি বিমারি শিফা দান ফরমাও। আমরা কোন ঘাট আটকে গেছি আপনি আমরা আটকাইয়া উঠাইয়া দিলাম আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।